নমস্কার বন্ধুরা, arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব কলা আর মুসুর ডাল দিয়ে বড়া। মুসুর ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এবার আমি কলাটা কেটে নেব। সামনের দিকটা আর পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর মাঝে মাঝে কেটে নেব। দু টুকরো করে কেটে নিচ্ছি। কলা কাটা হয়ে গেছে। কলাটা সেদ্ধ করে নেব। কলা সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। কলাগুলো দিয়ে দিয়েছি। একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো নুন। নেড়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কলাগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটা অন্য থালাতে নিয়ে নিয়েছি। এবারে মুসুর ডালটা আমি পেস্ট করে নেব। একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি আর তিনটা দিয়েছি কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আজকে আমি শিলনোড়া দিয়ে বাটছি না, আজকে এটা দিয়েই আমি পেস্ট করে নেব। আর এই দেখুন, পেস্ট করে নিয়ে চলে এসেছি। মুসুর ডালের পেস্টটা ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব। প্রথমে আমি কলাটা মেখে নেব। কলাটা মাখা হয়ে গেলে মুসুর ডাল আর কলাটা একসঙ্গে মেখে নেব। কলাটা ভালোভাবে মেখে নিয়েছি, এবার মুসুর ডালটার সঙ্গে মেখে নিচ্ছি। বড়া বানানোর জন্য কলা আর মুসুর ডাল হয়ে গেছে মাখা। এবারে আমি মশলাটা বানিয়ে নেব, তাহলে রান্না করতে সুবিধা হবে। 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়েছি ধনের গুঁড়ো, 1 চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো 1 চামচ দিয়েছি। জল দিয়ে গুলে নিচ্ছি। মশলাটা রেডি করে নিয়েছি। এবারে প্রথমে আমি বড়াগুলো বানিয়ে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিচ্ছি, একদিকে ভাজা হয়ে গেছে। সব বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। একবার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একবার হবে, দিয়ে দেব। এবারে বড়াগুলো ভেজে নিলেই হয়ে যাবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, আর আলুগুলোকে ছুলে আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভাজার সময় আর নুন হলুদ কিছুই দেব না, এরকমইভাবেই ভেজে নেব। আলুগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকেও নামিয়ে নিচ্ছি।
এবারে তরকারিটা বানাবো। তরকারি বানানোর জন্য এখানে কড়াইয়ে কিছু তেল রয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি জিরা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। জিরা তেজপাতাটা হয়ে গেছে ভাজা। এবারে আমি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা ভেজে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো, গ্রেট করা টমেটো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে কষে নেব। দিয়ে দেবো নুন। কলা আর মসুর ডালটা মাখার সময় আমি নুন দিয়েছি, তাই আন্দাজ বুঝে নুনটা দিয়ে দিতে হবে, না হলে বেশি হয়ে যাবে। এবারে নুনটা মিশিয়ে নিচ্ছি। নুনটা মেশার পরে আবার আমি কিছুক্ষণ মশলাটাকে কষে নিয়েছি। এবারে ভেজে রাখা বড়া আর আলু দিয়ে দেবো একসঙ্গে। বড়া আর আলু দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নেব। 3-4 মিনিটের মতো কষে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো ঝোলের জন্য। একদম ভালো করে কষে নিয়েছি আর মশলাটা একদম গায়ে গায়ে লেগে গেছে। জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা মিশিয়ে নেব। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। কলা আর মসুর ডালের বড়া রান্না হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা গামলাতে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।